এদিকে লোকসভা ভোটের আগে যেভাবে মন্ত্রী দুই মন্ত্রী বিবাদ ঘিরে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল দিনহাটা, তারপর তৃণমূলের ডাকে চব্বিশ ঘন্টা বন্ধ চলছে দিনহাটা জুড়ে। গতকাল দিনহাটার এসডিপিও এবং একজন তৃণমূল কর্মীর মাথা ফেটেছিল। গতকালের যে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল দিনহাটা, সেই ঘটনার জেরে, সেই ঘটনার প্রতিবাদে আজ সকাল থেকে বন্ধের একেবারে বিক্ষিপ্ত ছবি দিনহাটা মহকুমা জুড়ে। সরকারি বেসরকারি কোনো বাস চলছে না, সকাল থেকে দোকানপাট খোলেনি, বাজারও বন্ধ রয়েছে। একেবারে বন্ধের জেরে সকাল থেকে নাজেহাল হচ্ছেন দিনহাটার বাসিন্দারা। অন্যদিকে বিজেপি আজ পুলিশ সুপারের অফিস ঘেরাওয়েরও ডাক দিয়েছে। দিনহাটা থানায় ইতিমধ্যেই গিয়েছেন আইজি উত্তরবঙ্গ রাজেশ যাদব, ডিআইজি জলপাইগুড়ি রেঞ্জও ছিলেন। গতকালের ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে তৃণমূল কংগ্রেস। সকাল থেকে বন্ধের যে চেহারা, দোকানপাট বন্ধ রয়েছে, বিভিন্ন বাস চলছে না, সরকারি বেসরকারি কোনো বাসই চলছে না, যে কারণে সাধারণ মানুষ তারা চরম ভোগান্তির শিকার হচ্ছেন।
খুব অসুবিধা আছে, বাস তো একটাও দেখতেছি না। কোচবিহারে যাবো, খুব সমস্যায় পড়ে গেছি। এখন কি করে যাবো, এখন তো যাইতেই পারতেছি না, তো যাওয়া তো হবেই না তাহলে দেখতেছি।
গতকাল একেবারে রাজ্যের মন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তাদের মধ্যে যেভাবে বিবাদ, সেই বিবাদ রীতিমতো হাতাহাতিতে গড়ালো। তাদের অনুগামীরা একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়লেন, রীতিমতো হিমশিম খেতে হলো পুলিশকে পরিস্থিতি সামলাতে। শেষ পর্যন্ত লাঠিচার্জ পর্যন্ত করতে হয় পুলিশকে। ভিডিওতেই দেখতে পাচ্ছেন নিশীথ প্রামাণিক এবং অন্যদিকে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ একে অপরের দিকে তেড়ে যাচ্ছেন এবং সেই ঘটনার পর এসডিপিওর মাথা ফাটে, একজন তৃণমূল কর্মী তারও মাথা ফেটেছে বলে অভিযোগ। তারপর আজকের বন্ধ।
শুনলাম যে সর্বাত্মক বন্ধ হচ্ছে, কোথাও কিছু খোলেনি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন করছেন এবং এই যে ঘটনা, এই বন্ধের মধ্যে দিয়ে এই ঘটনার ধিক্কার জানাচ্ছে। সারা মহকুমা জুড়ে এই বন্ধ পালিত হচ্ছে।